রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব রাজ্যের আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট না, এবং এখানে তোমরা মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। এখানে রাজ্যের স্যালারি কাঠামো অনুযায়ী 25,000 টাকা প্লাস বেতন তোমরা পেয়ে যাবে। লেভেল 1 থেকে লেভেল 16 পর্যন্ত এখানে স্যালারি প্যাটার্ন রাখা হয়েছে। রাজ্যের পৌরসভাতে তোমাদের এখানে নিয়োগটা করা হচ্ছে এবং আবেদনের শেষ তারিখ এই মাসেই রয়েছে। তাই অবশ্যই তোমরা এখানে যদি আবেদন করার জন্য ইন্টারেস্টেড থাকো, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে WBMSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে। এদের ওয়েবসাইট এটা রয়েছে এবং তোমরা এখানে সম্পূর্ণ অনলাইন মোডে ফর্মটা ফিল আপ করতে পারবে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে 09/2025। তোমাদের এখানে assistant engineer civil, sub assistant engineer এবং এরকম বিভিন্ন পোস্টে নিয়োগটা করা হচ্ছে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট থাকছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট না। কিভাবে আবেদন করবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে এজ লিমিট, তারপরে তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশন কী কী আছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তোমরা এখানে অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে www.mscwb.org এই ওয়েবসাইট থেকে। তো তোমাদের এখানে কি কি ভ্যাকেন্সি রয়েছে এবার প্রত্যেকটা দেখিয়ে দিই। তো দেখো, প্রত্যেকটা ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। সবার প্রথম ভ্যাকেন্সি রয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, যেখানে টোটাল 3টে ভ্যাকেন্সি রয়েছে। এসসিতে একটা, ইউআর ক্যাটাগরিতে একটা, এসটি ক্যাটাগরিতে একটা। এবং এখানে লেভেল 16-এর স্যালারি রয়েছে রোপা 2019 অনুযায়ী এখানে 56,100 টাকা রয়েছে বেসিক পে। এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান রয়েছে তোমাদের যদি degree of bachelor of engineering সিভিলের ওপরে করা থাকে, অর্থাৎ যদি তোমাদের বিই করা থাকে সিভিলের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদনযোগ্য রয়েছো। এখানে তোমাদের এজ লিমিট রয়েছে 24 থেকে 40-এর মধ্যে এজ লিমিট হলে তোমরা আবেদন করতে পারবে এবং সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সের ছাড়ও পেয়ে যাবে। পরবর্তী পোস্টের নাম রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, যেখানে টোটাল দুটো পোস্ট রয়েছে, এসসি ক্যাটাগরিতে একটা, এসটি ক্যাটাগরিতে একটা। লেভেল 12-এর স্যালারি রয়েছে রোপা 2019 অনুযায়ী 35,800 টাকা বেসিক পে, এর সাথেও আদার অ্যালাউন্সও যুক্ত হবে। তোমাদের এখানে বলা হয়েছে যদি ডিপ্লোমা করা থাকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে তাহলে আবেদন করতে পারবে এবং প্রেফারেন্স দেওয়া হবে যাদের এই ফিল্ডের ওপরে এক্সপিরিয়েন্স আছে, মিনিমাম 5 ইয়ার্সের যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু তোমরা আগে প্রেফারেন্স পেয়ে যাবে।
এছাড়াও বলা হয়েছে যাদের হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এজ লিমিট রয়েছে এখানে 24 থেকে 40 বছর, এছাড়া কিন্তু এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। পরবর্তী পোস্ট রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, একটা পোস্ট রয়েছে ইউআর ক্যাটাগরিতে, লেভেল 12-এর স্যালারি রয়েছে রোপা 2019 অনুযায়ী 35,800 টাকা বেসিক পে। ডিপ্লোমা চাওয়া হয়েছে মেকানিক্যালের ওপরে, যদি এক্সপিরিয়েন্স থাকে তো তোমরা আলাদা করে প্রেফারেন্স কিন্তু পেয়ে যাবে, এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকলেও তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের আগে সুযোগ দেওয়া হবে। এজ লিমিট রয়েছে 24 থেকে 40 বছর। এবং পরবর্তী পোস্ট রয়েছে অ্যাকাউন্টেন্ট, এখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে। পে লেভেল রয়েছে লেভেল 10-এর স্যালারি প্যাটার্ন থাকছে 32,100 টাকা রয়েছে বেসিক পে। গ্র্যাজুয়েট যদি থেকে থাকে ইন কমার্সের ওপরে তাহলে আবেদন করতে পারবে, এক্সপিরিয়েন্স থাকলে তোমরা এখানে এক্সট্রা প্রেফারেন্স পেয়ে যাবে। এজ লিমিট রয়েছে এখানে 18 থেকে 40 বছরের মধ্যে এজ লিমিট থাকলে তোমরা আবেদন করতে পারবে। পরবর্তী পোস্ট রয়েছে স্যানিটারি ইন্সপেক্টর, যেখানে টোটাল একটা পোস্ট রয়েছে ইউআর ক্যাটাগরিতে এবং লেভেল 9 অনুযায়ী স্যালারি প্যাটার্ন রয়েছে। 2019 রোপা 2019 অনুযায়ী তোমাদের এখানে 28,900 টাকা বেসিক পে, এর সাথে আদার অ্যালাউন্সেস পেয়ে যাবে। এইচএস যদি করা থাকে এবং যদি তোমাদের স্যানিটারি ইন্সপেক্টরশিপের ওপরে যদি সার্টিফিকেট থাকে তাহলে তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে। পরবর্তী পোস্ট রয়েছে এবং এখানে এজ লিমিট বলে রাখি 21 থেকে 40 বছর রয়েছে এই পোস্টটার ক্ষেত্রে এজ লিমিট এই এখানে বলা হয়েছে। পরবর্তী পোস্টের নাম রয়েছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, যেখানে টোটাল দুটো ভ্যাকেন্সি রয়েছে, একটা রয়েছে এসসি ক্যাটাগরিতে, একটা এসটি ক্যাটাগরিতে। লেভেল 6-এর স্যালারি প্যাটার্ন রয়েছে 22,700 টাকা বেসিক পে। মাধ্যমিক পাশ করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং অবশ্যই কিন্তু তোমাদের ডিপ্লোমা থাকতে হবে ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপরে এবং হাতে টাইপিং স্পিড চাওয়া হয়েছে 20 ওয়ার্ড পার মিনিটে কিন্তু টাইপিং স্পিড চাওয়া হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপরে। এজ লিমিট রয়েছে 18 থেকে 40 বছর। এবং আরেকটি পোস্ট রয়েছে, এখানে রয়েছে দেখো স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট, যেখানে একটা পোস্ট রয়েছে ইউআর ক্যাটাগরিতে, লেভেল 7-এর স্যালারি রয়েছে 24,700 টাকা বেসিক পে। মাধ্যমিক পাশ করা থাকলেই তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে। এছাড়া যদি তোমাদের ট্রেনিং করা থাকে এই রিলেটিভ ফিল্ডের ওপরে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদনযোগ্য রয়েছে। এজ লিমিট রয়েছে 18 থেকে 40 বছর। এবং পরবর্তী পোস্ট রয়েছে অ্যাসেসমেন্ট ইন্সপেক্টর, যেখানে তোমাদের একটা পোস্ট রয়েছে ইউআর ক্যাটাগরিতে, লেভেল 9-এর এখানে স্যালারি রয়েছে 28,900 টাকা বেসিক পে। মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং তোমাদের অবশ্যই কিন্তু সার্টিফিকেট থাকতে হবে সার্ভিয়ারশিপের ওপরে, তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। 21 থেকে 40 বছর রয়েছে এই পোস্টের ক্ষেত্রে এজ লিমিট। পরবর্তী পোস্ট রয়েছে স্টোর কিপার, এই পোস্টের ক্ষেত্রে কোনো রকম এক্সপিরিয়েন্স কিন্তু নেই। লেভেল 1-এর স্যালারি রয়েছে, লেভেল 5-এর স্যালারি রয়েছে, একটা পোস্ট রয়েছে ইউআর ক্যাটাগরিতে, 21,000 টাকা রয়েছে বেসিক পে। মাধ্যমিক পাশ করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। 18 থেকে 40 বছর রয়েছে এজ লিমিট। তারপরে পোস্ট রয়েছে সার্ভিয়ার, এখানে একটা পোস্ট রয়েছে ইউআর ক্যাটাগরিতে, লেভেল 9-এর স্যালারি রয়েছে এবং এখানে বলা হয়েছে যদি মাধ্যমিক পাশ করা থাকে এবং সার্ভিয়ারশিপের উপরে সার্টিফিকেট থাকে তাহলে তোমরা এখানে আবেদন কিন্তু করতে পারবে। এখানে এজ লিমিট রয়েছে 21 থেকে 40 বছর। পরবর্তী পোস্ট রয়েছে ড্রাফটসম্যান, এখানে একটা পোস্ট রয়েছে ইউআর ক্যাটাগরিতে, লেভেল 9-এর স্যালারি রয়েছে। মাধ্যমিক পাস যদি করা থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে এবং ড্রাফটসম্যানশিপের উপরে তোমাদের যে কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশনের উপরে অর্গানাইজেশন থেকে কিন্তু সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ আইটিআই যদি করা থাকে ড্রাফটসম্যানশিপের উপরে তাহলে তোমরা এখানে আবেদনটা করতে পারবে। এছাড়া কোনো রকম হায়ার কোয়ালিফিকেশন বা এক্সপিরিয়েন্স লাগবে না। 21 থেকে 40 বছর এই পোস্টের ক্ষেত্রে এজ লিমিট রয়েছে। তো এই গেল প্রত্যেকটা পোস্টের ডিটেলস, কোয়ালিফিকেশান, এজ লিমিট এবং ভ্যাকেন্সির সংখ্যা কতগুলো রয়েছে। তারপর এখানে বলা হয়েছে দেখো কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে আপলোড করতে হবে বলে দেওয়া হয়েছে। কোয়ালিফিকেশানের সার্টিফিকেট, মার্কশিট, তারপরে তোমাদের এখানে এজের সার্টিফিকেট দিতে হবে, age proof certificate, caste category থেকে যদি বিলং করো সেই সার্টিফিকেট আপলোড করতে হবে, পিডাব্লিউডি ক্যাটাগরি হয়ে থাকলে সেটা দিতে হবে, কোনো রকম এক্সপিরিয়েন্স থাকলে সেই সার্টিফিকেটগুলো আপলোড করতে হবে। তো তাছাড়া এখানে বলা হয়েছে এজ রিল্যাক্সেশন সম্পর্কে, যারা এসসি এসটি ওবিসি ক্যাটাগরি রয়েছে তারা এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে, এসসি এসটি ক্যাটাগরি 5 বছরের ছাড় পেয়ে যাবে এবং ওবিসি ক্যাটাগরিরা তোমরা এখানে 3 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। এছাড়া যারা পিডব্লিউবিডি ক্যাটাগরি রয়েছে তারাও কিন্তু এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে, 45 বছর পর্যন্ত তোমরা এখানে আবেদনটা করতে পারবে। তো এবার আসি অ্যাপ্লিকেশন ফিস কত রয়েছে। অ্যাপ্লিকেশন ফিস রয়েছে যারা ইউআর ওবিসি ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে 200 টাকা এবং যারা এসসি এসটি পিডাব্লিউবিডি ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল 50 টাকা। এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে যখন ফর্ম ফিল আপ করবে জমা দিতে পারবে। এবার এসে মোড অফ এক্সামিনেশন, কিভাবে তোমাদের এখানে পরীক্ষাটা হবে। তো মোড অফ এক্সামিনেশনের মধ্যে টোটাল দুটো স্টেজ থাকছে। প্রথম স্টেজে হবে রিটেন টেস্ট, যেখানে মাল্টিপল চয়েসের অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে, তারপরে হবে পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ। রিটেন টেস্ট হবে টোটাল 200 নম্বরের, ওএমআর বেস তোমাদের এখানে পরীক্ষাটা হবে এবং টোটাল 100টা মাল্টিপল চয়েসের প্রশ্ন থাকবে। প্রতিটা প্রশ্নের জন্য এখানে 2 নম্বর থাকবে এবং নেগেটিভ মার্কিং থাকছে 1 নম্বর করে নেগেটিভ মার্কিং থাকছে এবং পরীক্ষার জন্য তোমরা এখানে 1.5 ঘন্টা করে কিন্তু সময় পেয়ে যাবে। পার্সোনালিটি টেস্ট যেটা থাকছে সেটা টোটাল 40 নম্বরের হবে এবং এখানে তোমরা যদি পাশ করো তারপরেই কিন্তু তোমরা ফাইনাল মেরিটে তোমাদের নামটা আসবে। তোমাদের কিন্তু রিটেন টেস্ট এবং পার্সোনালিটি টেস্ট দুটোকেই পাশ করতে হবে এবং দুটোতেই নাম্বার ভালো আনতে হবে, তারপরেই কিন্তু তোমাদের ফাইনাল মেরিটে নামটা উঠবে। এখানে কোনো কিছু কিন্তু কোয়ালিফাই নেচার থাকছে না। তো এখানে অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে থাকছে দেখো, অ্যাপ্লাই করার লাস্ট ডেট রয়েছে অক্টোবর মাসের 31 তারিখ। এই মাসের মধ্যে তোমাদের কিন্তু এখানে ফর্মটা ফিল আপ করে দিতে হবে। এছাড়া বলা হয়েছে তোমরা যদি কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশনে চাকরি করে থাকো, যেমন স্টেট, সেমি গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট, যে কোনো গভর্নমেন্টের যদি চাকরি করে থাকো, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এনওসি অবশ্যই দিতে হবে ফর্ম ফিল আপের আগে। তো এই ছিল সমস্ত ইনফরমেশান, আশা করি সমস্ত কিছু ক্লিয়ার হয়েছে। এর বাইরেও যদি কোনো প্রবলেম হয় বা কোনো রকম ডাউট থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও, তোমাদের কিন্তু রিপ্লাই করা হবে। তোমরা যদি এখানে আবেদন করার জন্য ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, অবশ্যই কিন্তু আবেদন করবে এবং তোমরা এখানে আবেদন করার জন্য এলিজিবল কিনা সেটাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিও।